আজকে তুমি আমার পাশে, আজকে আমি তোমার পাশে। দেখো,
হুম, অনেক সুন্দর। অনেক বৃষ্টি হয়েছে না কয়দিনে?
এখানে মাছ আছে। হ্যাঁ, মাছ আছে মনে হয়, দেখো মাছ।
কি আছে এখানে? মাছ থেকে পাগল।
ওই দেখো, ইয়ে দেখো, এই গাছটাকে একটু দেখো কেমন মানে মানুষের মতো হয়ে আছে।
হুম,
এখানে আর্মি। আমি কেন ট্রেন দেখবো? ওয়াও, কত সুন্দর গাছ।
এই মেহমেদ, আসো এদিকে আসো। পাকশি স্টেশন এটা।
পাকশি স্টেশনে ঘুরতে এসেছি আম্মুর সাথে।
রেল লাইনের সাইডে যে বাজেট আছে না, জঙ্গল হয়ে গেছে।
কি করবি ওটা? মেহমেদ, তুমি কি ট্রেনের জন্য বসে আছো? বসে আছো কেন?
ট্রেন দেখতে।
ট্রেন দেখবো তাই বসে আছো?
হ্যাঁ, হর্ন দেখছে,
ট্রেন হর্ন দিচ্ছে।
ট্রেন আসছে।
এটাতে ঝুল খেলতে হয় জানো?
তুমি আগে করতে,
আমরা হ্যাঁ করেছি এগুলো।
আমি করে ঝুল দিব। এখন এখানে অনেকক্ষণই ঘুরলাম, এখন আমরা যাবো এই যে হাটিং ব্রিজের কাছে। এতক্ষণ বসেছিলাম ট্রেনের জন্য, এখন ট্রেন আসছেই না।
ও ট্রেনের জন্য বসেছিল, ট্রেন দেখবে স্টেশনে বসে থেকে, কিন্তু ট্রেন আসেনি। হ্যাঁ, সে বিরক্ত হয়ে গেছে।
চুপ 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 চুপ, শব্দ আছে।
আছে, তারপরও ট্রেন এখনো আসেনি।
আমি একটু রেল লাইনে
না না না।
কখন দাঁড়াবো? হ্যাঁ, লাইন লাইন একবার বেঁকা তেরা লাইন, ট্রেন এদিকে আসে,
হুম, পড়ে যাবা। ট্রেন গেলে তো শব্দ পাইতা।
দাঁড় থাকতাম।
বসে থেকে ট্রেন দেখার খুব ইচ্ছা ছিল তোমার। হুম, হলো না ইচ্ছা, ইচ্ছা পূরণ হলো না।
ইচ্ছাও গেল। ফালতু ট্রেন আমার খা। এখান থেকে কি নেবে? আমি আইসক্রিম নেবো।
আমরা উপর থেকে ঘুরে আসছি, এখনো আইসক্রিম খাবে, দেখে এখানে আইসক্রিম আছে কিনা।
একটা কোন
একটা চকবার নাও।
একটা চকবার আর একটা কোন।
ভাই, তোর তো এই জায়গায় শর্ট।
তুলতেই পারছি না। তোমারটা ওরকম চেয়ার
দোলে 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 মেয়ে মেয়ে দোলে।
হাত এটাতে ধরি, এটাতে।
ধরো যেটা তোমার সুবিধা।
ওরে মা, কি পিঁপড়া রে!
হুম, ধরো এই যে এই গাছ থেকে সাবধান।
এটাতে ধরি আবার
দোলে।
ছিঁড়ে আসছে মনে হচ্ছে।
ছিঁড়ে না, এটা তো ছিঁড়বে না।